এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, কার্যত তীব্র দাবদাহে জ্বলে পুড়ে অস্থির হয়ে গেছে দক্ষিণবঙ্গবাসী। পশ্চিমের দিকে জেলাগুলির খবর বলার মতো নয়, কোথাও 40 থেকে 45 ডিগ্রি তাপমাত্রা ঘোরাফেরা করছে, সঙ্গে আর্দ্রতা থাকার জন্য আরও পরিস্থিতি নাজেহাল হয়ে গেছে। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত হচ্ছে ভালোই, তার ফলে তিস্তা নদীর জলস্তর বাড়ছে। আগামী কয়েকদিনে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করে দিয়েছে। এদিকে দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের জন্য তীব্রতর আকার ধারণ করতে পারে এবং তার জন্য কমলা সতর্কতা। দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন জেলাগুলিতে ইতিমধ্যে তাপপ্রবাহ না থাকলেও প্রবল গরমে অস্থির মানুষজন। দক্ষিণবঙ্গবাসী চাইছে বৃষ্টিপাত কবে হবে। পশ্চিমের দিকের পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম এই অংশগুলি রীতিমতো গরমে অস্থির। দিন থেকে রাত কোনো সময়তেই শান্তি নেই, একদম অস্থির ধরনের গরম। এমনটাই গরম পড়েছে, তার সঙ্গে এই যে একটা আর্দ্রতা যোগ হয়েছে, এটাই কিন্তু মানুষকে ভোগাচ্ছে। গরম আগেও এই এলাকার মানুষ অনুভব করেছেন, কিন্তু তার সঙ্গে এই যে এত আর্দ্রতাযুক্ত আবহাওয়াটা পরিস্থিতি তৈরি হচ্ছে, বৃষ্টিটা হচ্ছে না, যার ফলে সমস্যাটা আরও বেড়েছে। কি করবেন কি করবেন না মানুষ বুঝে উঠতে পারছেন না। সকাল হলেই যেন গরম বেড়ে চলেছে, আর দুপুর হলে আর বলার নেই, মানুষ বাইরে বেরোবে কি বেরোবে না, এইরকমই অবস্থা। জানাবেন আপনার মতামত। এদিকে মালদা থেকে বালুরঘাট, দক্ষিণ দিনাজপুর এই এলাকাটাতেও গরম থাকছে, এখানেও কোথাও কোথাও 40 ডিগ্রি ছুঁই ছুঁই তাপমাত্রা। এদিকে পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর এই জায়গাগুলোর অবস্থা অত্যন্ত শোচনীয়, অত্যন্ত গরম। আসানসোল, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এখানে তাপমাত্রা এতটাই, সঙ্গে আর্দ্রতা থাকার জন্য অস্থির গরমটা কিন্তু এখনও রয়েছে। এবং এইটা কবে যাবে এই নিয়ে মানুষের প্রশ্ন। বর্ষাটা কবে আসবে, বৃষ্টিপাত কি আদৌ হবে, হলে কীরকম হবে, এই সম্ভাবনার মধ্যে কি কি পরিস্থিতি উঠে আসছে আমরা এখানে আলোচনা করব। উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাত যেমন আপনাদের বলেছিলাম সেরকমই কিন্তু চালু রয়েছে। ভারী, অতি ভারী, বিক্ষিপ্ত, মাঝারি ভারী সবই চলছে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা বিভাগের কিছু কিছু এলাকা, ত্রিপুরা এবং উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে কিছু কিছু অংশে বৃষ্টিপাত জারি রয়েছে, কোথাও কোথাও ভালোই চলছে। এদিকে বর্ষা আরও কিছুটা এগিয়েছে, যেটা মহারাষ্ট্রের আরও একটু এগিয়ে গেছে, ফলে ওইখানে বৃষ্টিপাত জারি রয়েছে এবং বঙ্গোপসাগরে সম্ভবত বর্ষার লাইন কিছুটা এগোতে পারে, ফলে উড়িষ্যার দক্ষিণ ভাগে বৃষ্টিপাত কিছুটা বা বর্ষা দক্ষিণ পশ্চিম মৌসুমী প্রবেশ করবে। এবারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কবে প্রবেশ করবে? সম্ভবত যেটা আমাদের বলেছিলাম যে ওই 14 তারিখ 15 তারিখের কাছাকাছি সময়তে হয়তো বর্ষা প্রবেশ করে যেতে পারে। তবে দক্ষিণবঙ্গের বর্ষা সব জায়গাতেই বর্ষা দেখা গেছে যে আগেই, সময়ের আগেই প্রবেশ করছে, কিন্তু দক্ষিণবঙ্গের 10 জুন পেরিয়ে গেছে, ফলে সময়ে প্রবেশ করছে না, সময়ের পরেই প্রবেশ করবে। তো চলুন আমরা আলোচনা করি কোথায় কোথায় কী হবে, ঝড় বৃষ্টি আজ হবে কি না, কী সম্ভাবনা রয়েছে। তার আগে একবার দেখি আলিপুর আবহাওয়া দপ্তর আজ কী কী খবর দিয়েছে, তারপর আমরা এখানে ফেরত আসছি। তো দেখুন, ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর উত্তরবঙ্গের জেলাগুলির জন্য ভেরি হেভি রেন দিয়েছে। অর্থাৎ দেখতেই পাচ্ছেন যে যেটা আমাদের বলেছিলাম প্রচুর পরিমাণে বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকে চলে আসবে, ফলে অতি ভারী বৃষ্টিপাত, আর ভারী বৃষ্টিপাত বলছে না। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, কিছুটা দিনাজপুর, বিশেষ করে উত্তর দিনাজপুর, এই এলাকাগুলির মধ্যেই মূলত বেশি বৃষ্টিপাত জারি থাকবে, যার মধ্যে কোচবিহার এবং আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এখানে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং পরবর্তী ক্ষেত্রে এগুলো হয়তো কোথাও কোথাও এক্সট্রিম হেভি রেনফলও হয়ে যেতে পারে, ফলে জলস্তর বাড়তে পারে। এর ফলে ভূমিধস থেকে শুরু করে বিভিন্ন খারাপ পরিস্থিতি আগামী কয়েকদিনে অপেক্ষা করতেও পারে। বন্যা হবে কি না এই নিয়ে অনেকে বলেছেন, সেটা আরও কয়েকদিন বাদে গেলেই বোঝা যাবে। ইতিমধ্যে তিস্তা নদীর জলস্তর বাড়ছে, ফলে কোন দিকে যায় দেখা হবে, আমরা জানাবো আপনাদের। তবে বৃষ্টিপাত ওদিকে রয়েছে। এদিকে দেখুন দক্ষিণবঙ্গে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, কিন্তু এটা বৃষ্টিপাত অরেঞ্জ অ্যালার্ট নয়, তা হিট ওয়েভ, এবং এই হিট ওয়েভের মধ্যে তীব্র তাপপ্রবাহ রয়েছে, অর্থাৎ একটা তাপপ্রবাহের মধ্যেও আবার তার উপরের ধাপ, তা এইগুলো কিন্তু থাকবে মূলত পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, কিছুটা বীরভূম, এর পাশাপাশি ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, এই এলাকাগুলির মধ্যে কিন্তু এই তীব্র তাপপ্রবাহ থাকবে। কিন্তু আর বাকি যে মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, কলকাতা, হাওড়া, হুগলি এবং 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, এদিকে কিন্তু অস্বস্তিকর গরম থাকে। ফলে গোটা দক্ষিণবঙ্গটাই কিন্তু জ্বলে পুড়ে নাজেহাল থাকবে। প্রচণ্ড ভ্যাপসা গরমের পাশাপাশি গরম এবং অস্বস্তিকর গরম। বাংলাদেশেরও খুলনা বিভাগ, এই ঢাকা, বরিশাল, কিছুটা চট্টগ্রাম, কিছুটা রাজশাহী, এদিকে কিন্তু এরকমই গরমটা থাকবে। তো আমরা চলে এলাম উইন্ডের লাইভ স্ক্রিনে। আমরা দেখতে পাচ্ছি পুরোপুরি ফাঁকা অংশ রয়েছে, একদম পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, একটু অংশ তো মেঘলা থাকবে। এরই মধ্যে দু এক জায়গাতে বজ্র সেল তৈরি হতে পারে, যেটা আমাদের দেখিয়েছিলাম যে গতকাল গত রাতেও যেমন বৃষ্টিপাত কিছুটা হয়েছিল মুর্শিদাবাদ, কিছুটা বীরভূম, কিছু সামান্য কিছুটা পূর্ব বর্ধমান এবং নদিয়া, এই এলাকার মধ্যে বৃষ্টিটা সীমাবদ্ধ ছিল এবং বাংলাদেশের খুলনা বিভাগের সামান্য সংলগ্ন কিছু এলাকাতে এই মেঘ উঠেছিল। কিন্তু পরবর্তী ক্ষেত্রে সেই মেঘ আর পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান দিকে গেল, তাতে কোনো বৃষ্টিপাত হয়নি, মেঘলা হয়ে আরও ব্যবসা করে দিয়েছিল। কলকাতা, হাওড়া, হুগলি এগুলোতেও কিছু কিছু অংশে মেঘলা হয়েছিল, কিন্তু লাভের লাভ কিছু হয়নি আর কি। রানাঘাটের দিক পর্যন্ত কিছুটা বৃষ্টিপাত বনগাঁর দিকে হালকা, কোথাও একটুখানি হালকা মাঝারি পাওয়া গেছিলো। তো এইরকমভাবে কি আজও হবে সেটা দেখব। উত্তরবঙ্গে মেঘলা মেঘলা আকাশ রয়েছে এবং আসাম, মেঘালয়, বঙ্গাইগাঁও, পাঠশালা, গোয়ালপাড়া, গুয়াহাটি, ধুবড়ি, কোচবিহার এগুলোতে কিন্তু ইতিমধ্যে মেঘ জমকাচ্ছে এবং এখানে মেঘ তৈরি হচ্ছে এবং আরও মেঘ তৈরি হবে, আরও বৃষ্টিপাত বাড়বে। এই পরিস্থিতিতে একবার আমরা বৃষ্টির পরিমাণটা আপনাদের দেখাবো যে দেখুন উত্তরবঙ্গে আগামী 10 দিনে প্রচুর বৃষ্টিপাত রয়েছে, যেগুলো আমরা যদি দেখতে পাচ্ছি যে প্রায় উত্তরবঙ্গের দিকে 600, 700, 800 মিলিমিটার, 900 মিলিমিটার পর্যন্ত আসামের এই জায়গাগুলোতে রয়েছে। সিলেট, ময়মনসিংহ, রংপুর, উত্তর দিনাজপুরের দিকে মূলত বৃষ্টিপাত বেশি থাকবে। এইটা আমরা দেখে ECMW মডেলে কিন্তু দেখাচ্ছি যে অনেক বৃষ্টিপাত কিন্তু উত্তরবঙ্গে রয়েছে, অনেক রয়েছে। কোথাও কোথাও হয়তো দেখা যাবে যে 1000 মিলিমিটার থাকে, যে 1200, 1300 দেখুন মিলিমিটারও থাকছে। ফলে এই যে এতগুলো বৃষ্টিপাত হবে সবই এই নদীতে মিশবে, ফলে এই জল কিন্তু নদীর জলস্তর বাড়াবে এবং বাংলাদেশের রংপুর বিভাগের দিকেও বেশ কিছু অংশে এই জলস্তর বৃদ্ধি করতে পারে। এছাড়াও সিলেটের দিকেও কিন্তু প্রচুর পরিমাণে এই বৃষ্টির জল আসতে পারে। ফলে আসামে যেহেতু বৃষ্টিপাত থাকবে, ফলে এখানেও কিন্তু নদীর জলস্তর বাড়তে পারে এবং নিচু এলাকা জলমগ্ন হতে পারে। কিন্তু দক্ষিণবঙ্গে এখনও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী 10 দিনে খুব ভালো বৃষ্টিপাত দেখা যাচ্ছে না, কিছুটা বীরভূম, মুর্শিদাবাদ বা এইগুলোতে একটু বিক্ষিপ্তভাবে দেখা যাচ্ছে। আর বাংলাদেশের এই রাজশাহী থেকে ঠিক খুলনা বিভাগ, বরিশালের এই এলাকাগুলোতে এবং ঢাকা বিভাগের বেশ কিছু অংশ, গোপালগঞ্জ থেকে শুরু করে এগুলো এই যে রাজবাড়ির দিকগুলোতে দেখুন, এগুলোতে এই এলাকাটা কিন্তু সমস্যা রয়েছে, এখানে কিন্তু বৃষ্টিপাত অনেকটা কম। সুতরাং বর্ষা প্রবেশ করে গেলেও বড় বৃষ্টিপাত সম্ভাবনা দেখা যাচ্ছে না, যেটা আমরা যদি একটু জিএফএসে ফেলে দেখি কিছুটা বৃষ্টিপাত দেখা যাচ্ছে এখানে, কিন্তু কিছুটা কিন্তু সেটাও কিন্তু খুব আহামরি নয় এই এলাকাটাতে। সুতরাং দক্ষিণবঙ্গে এখনই কিন্তু বর্ষাতে ভালো বৃষ্টিপাতের আশা দেখা যাচ্ছে না এই মডেলগুলিতে। উত্তরবঙ্গে যেহেতু প্রচুর পরিমাণে মালদা পর্যন্ত কিছুটা বৃষ্টিপাতের দেখা মিলছে। সুতরাং বুঝতেই পারছেন কী অবস্থা দক্ষিণবঙ্গে। আমরা ECMW model থেকেই দেখাই যে এবারে বজ্র সেল কিছু তৈরি হবে কি না। উত্তরবঙ্গে তো থাকছে। 20 তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে বজ্র সেল হবে, মানে 20 তারিখের মধ্যে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত চলে আসবে। তার আগে উত্তরবঙ্গে তো ভালোই রয়েছে দেখা যাচ্ছে। 19 তারিখের দিকেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত থাকবে। উড়িষ্যার দিকে বর্ষাটা ঢুকে যাবে, পরিষ্কার বোঝাই যাচ্ছে। এই দেখুন উড়িষ্যার দিকে দেখুন, এই এলাকাটা দেখুন বৃষ্টিপাত ঢুকে যাচ্ছে। কিছুটা আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হবে, কিন্তু বিরাট আকার আমরা বৃষ্টির পরিমাণ দেখেই বুঝলাম যে বিরাট কিছু নেই 16-15 তারিখের দিকে, কারণ জলীয় বাষ্প এখানে ঢুকে যাচ্ছে, মানে বর্ষা প্রবেশ করে যেতে পারে। সুতরাং মাসের মাঝামাঝিতেই বর্ষাটা প্রবেশ করে যাবে। তবে আবার কোনো রকম বাধা হয়ে দাঁড়ায় না আবার সেটাই ব্যাপার, দেখা যাবে 15 ছাড়িয়ে আবার 17 না হয়ে যায়। তো আপাতত দেখতে পাচ্ছি যে গরমকে অস্বস্তিকর গরম এবং যেহেতু জলীয় বাষ্প রয়েছে, প্রচণ্ড গরম রয়েছে, তাপমাত্রা তো বৃদ্ধি রয়েছে, 40 ডিগ্রি উপরে তাপমাত্রা পশ্চিমের দিকে সমস্ত জেলাতে এবং 44.59 পর্যন্ত হয়ে যাচ্ছে, অর্থাৎ কলাইকোন্ডাতে 44.9, মানে প্রায় 45, পানাগড়ের দিকেও প্রায় 45 ডিগ্রি ছুঁই ছুঁই, মানে বুঝতে পারছেন যে কত গরম। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে দু এক জায়গাতে মানে এই বেলটাতে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান সংলগ্ন কিছু এলাকাতে একটা বা এবং বাংলাদেশের ঢাকার আশেপাশেও কিছু বজ্রশেল তৈরি হতে পারে এবং কিছু কিছু মেদিনীপুরের দিকেও, বাঁকুড়ার দিকেও থাকতে পারে। সুতরাং এইগুলো যদি বজ্রশেল তৈরি হয় তাহলে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে একটা বৃষ্টিপাত আসতে পারে, কিন্তু তাতে সমস্ত জায়গার আবহাওয়া পরিস্থিতিতে কোনো বড় কোনো পরিবর্তন হবে না। কোনো বড় মেঘ এসে বড় বৃষ্টিপাত দিতে পারলে তবেই রেহাই, নাহলে কিন্তু সেরকমভাবে কিছু নেই। 12 তারিখের দিকেও এইরকম একইভাবে কিছু কিছু অংশে বজ্রশেল তৈরি হতে পারে, কিন্তু বীরভূম, মুর্শিদাবাদ সংলগ্ন এলাকাটা একটু তুলনামূলক বেশি সম্ভাবনাশালী রয়েছে, যেহেতু উত্তরবঙ্গের দিকে রয়েছে, আর এগুলোতে একটু কম কম রয়েছে। আর এই দিকগুলোতে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত থাকবে, যেহেতু বর্ষা ঢুকে যাচ্ছে, ফলে এই এলাকাগুলোতে এইরকম ব্যাপার। এবার এই যে বজ্রশেল দেখতে পাচ্ছি, এতে আমরা বৃষ্টিটা কীরকম পাবো? দেখুন বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে, যে কোথাও কোথাও হালকা, মানে বৃষ্টির সঙ্গে কিন্তু যখন বৃষ্টিটা হবে তখন কিন্তু ওই 40 থেকে 50 এই গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। কালবৈশাখীর হবে কিনা অনেকে জিজ্ঞেস করেছেন, এই মুহূর্তে বলা যাবে না, মানে কিন্তু কিছুটা সম্ভাবনা থাকছে যে বিক্ষিপ্তভাবে বজ্র সেল তৈরি হতে, সেগুলো হলে কলকাতা হোক, হাওড়া হোক, 24 পরগনা হোক, এগুলোতে মেঘ বাড়লে এইগুলোতে বৃষ্টিপাত হতে পারে। না হলে কিন্তু এই কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার এই বিস্তীর্ণ এলাকাতে কিন্তু এবং বাংলাদেশের যশোর, লোহাগড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া, সাতক্ষীরা, শ্যামনগর, মেহেরপুর, শৈলকুপা, আমাদের কৃষ্ণনগর থেকে শুরু করে পূর্ব বর্ধমান, মন্তেশ্বর, ভাতার প্রচণ্ড গরম থাকবে। পুরুলিয়া, আসানসোল, দুর্গাপুর এগুলোতে দেখুন প্রচণ্ড গরম থাকবে। এই যে মানবাজার রয়েছে, বলরামপুর রয়েছে, মুড়ি, রঘুনাথপুর রয়েছে, আসানসোলে প্রচণ্ড গরম, দুর্গাপুর এগুলোতে, পাণ্ডবেশ্বর সব দিকেই, সিউড়ি থেকে শুরু করে বিষ্ণুপুর, কোতুলপুর, চন্দ্রকোনা, আরামবাগ, উলুবেড়িয়া, আমতা, বজবজ, খড়দা, পানিহাটি, খানাকুল, ঘাটাল, বেলদা, বালিচক, গোপীবল্লভপুর, এদিকে কন্টাই, দীঘা, মন্দারমণি, সাগরদ্বীপ, নামখানা, বসরগঞ্জ, কুলপি, রায়দিঘি, এদিকে মহিষাদল, তমলুক, সব জায়গাতেই কিন্তু ক্ষীরপাই থেকে শুরু করে চন্দ্রকোনা সব দিকেই অস্বস্তিকর গরমটা থাকবে, এরকম রয়েছে। 11 তারিখের দিকে যেটা মঙ্গলবার থেকে ওই যে বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে দু এক জায়গা করে, তার মানে বুঝতে পারছেন যে এগুলোতে দেখাচ্ছে মানে এদিক ওদিক কোথাও কোথাও একটা তৈরি হবে, সেগুলো রাতের বিকেল থেকে রাতের মধ্যে। তাই পরিস্থিতি বদল হয় আমরা জানাবো যে মেঘ হচ্ছে কিনা। কিন্তু উত্তরবঙ্গে যেগুলো বৃষ্টিপাতগুলো দেখুন, এই যে এই জায়গাটাতে দেখুন প্রচুর পরিমাণে কিন্তু বৃষ্টিপাত থাকবে। জলীয় বাষ্প থাকার জন্য আর্দ্রতা বেড়ে গেছে এবং গরম পশ্চিম দিক থেকে তাপপ্রবাহ রয়েছে, এই তাপপ্রবাহের কারণে আরও গরম বেড়ে গেছে। 14 তারিখ 15 তারিখও দেখা যাচ্ছে প্রায় পশ্চিমের দিকে 45-46 ডিগ্রি তাপমাত্রা, মানে ঝাড়খণ্ডের দিকে, তার মানে আমাদের এখানে 44 থেকে 45 43 থাকবেই, 42 প্লাস থাকবেই। 16 তারিখেও দেখা যাচ্ছে পশ্চিমের দিকে জেলাগুলিতে গরম থাকবে, যদিও কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনার দিকে 38 37 থাকছে, কিন্তু অস্বস্তিকর গরমটা থাকবে। বৃষ্টি হলে শান্তি, সুতরাং বর্ষা যে প্রবেশ করে গেলেও শান্তি মিলবে তা নয়। কিন্তু দেখুন উত্তরবঙ্গ, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, বাংলাদেশের রংপুর এবং আসাম, মেঘালয় পশ্চিম দিকগুলোতে ভয়ঙ্কর বৃষ্টিপাত রয়েছে, প্রবল মাত্রার বৃষ্টিপাত। দেখুন ভারী থেকে অতি ভারী এবং কিছু এলাকাতে সম্ভবত এক্সট্রিম হেভি রেনফলও হবে। 20 তারিখ পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টিপাতের অবস্থা রয়েছে। অর্থাৎ তীব্র দাবদাহে দক্ষিণবঙ্গে এখনই কিন্তু পুরোপুরি মুক্তি নেই, আগামী 3-4 দিন তো কোনো ব্যাপারই নয়। তবে 15 তারিখ বা 14 তারিখ থেকে একটু করে বৃষ্টিপাত ঢুকবে বলেছে আবহাওয়া দপ্তর। দেখা যাক সেগুলো কি হয়, না হলে কিন্তু পরিস্থিতি অত্যন্ত জটিল। এই আপাতত রয়েছে খবর। বঙ্গোপসাগরে এই মুহূর্তে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের কোনো খবর নেই। সুতরাং বর্ষা প্রবেশ হচ্ছে, দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু আসছে, কিন্তু তার প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে বড় রকমের প্রভাব কিন্তু দেখা যাচ্ছে না। এখনও পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টিপাত দেখা যাচ্ছে। খাতায় কলমে বর্ষা প্রবেশ করবে, কিন্তু আহামরি কিছু হবে না। সুতরাং আগস্ট সেপ্টেম্বর এই সময়কালে হয়তো ভালো বৃষ্টিপাত হতে পারে। আপাতত উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা এবং সেখানে কিন্তু পরিস্থিতি খারাপ হলে বন্যা অস্থায়ীভাবে তৈরি হতে পারে বা বন্যা পরিস্থিতিও হতে পারে। ধন্যবাদ।